নিমতৌড়িতে তিনটে গাড়ির মধ্যে ভয়াবহ সংঘর্ষ। ট্রাকের পেছনে ধাক্কা গ্যাস ট্যাঙ্কারের, তার পেছনে ধাক্কা তেল ট্যাঙ্কারের। তমলুকের ভান্ডারবেরিয়া থেকে জাতীয় সড়কে উঠে হলদিয়ার দিকে যাচ্ছিল দুটি ট্রাক। রাজ্য সড়ক থেকে কোনো রকম নিরাপত্তা অবলম্বন না করে জাতীয় সড়কে উঠে হলদিয়ার দিকে যেতে থাকে ওই দুটি ট্রাক। অপরদিকে কোলাঘাটের দিক থেকে হলদিয়াগামী একটি গ্যাস ট্যাঙ্কার এবং একটি তেলের ট্যাঙ্কার পেছনেই ছিল। হঠাৎ করে ট্রাকগুলি জাতীয় সড়কে উঠে আসায় হঠাৎই ব্রেক করে গ্যাস ট্যাঙ্কারটি, কিন্তু গাড়ি না থেমে ধাক্কা মারে ট্রাকের পেছনে। একই রকমভাবে গ্যাস ট্যাঙ্কারের পেছনে ধাক্কা মারে তেল ট্যাঙ্কার। দুটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। স্থানীয়রা এসে উদ্ধার কাজে হাত লাগান। গ্যাসের ট্যাঙ্কার এবং তেলের ট্যাঙ্কারের সংঘর্ষে বড় বিপদ হতে পারত, তবে এই ক্ষেত্রে তেমন কিছুই হয়নি।
गाड़ी घुमा रहा था अगला गाड़ी।
हाँ।
उसके बाद जैसे डाला बॉडी वाला एक बार एक है ना, इसमें मारा।
हाँ।
ब्रेक किया।
हाँ।
वो मारा, वो अगला घूम के भाग गया, वो मार करके वो भी भाग गया।
हाँ।
और ये हम सब ठोक गए एक बार एक ब्रेक मारने के कारण।
कौन सा गाड़ी था?
दो ठो डाला बॉडी, एक डाला बॉडी भाग गया।
हाँ।
और एक घुमा रहा था, वो मारा ब्रेक।
हाँ।
और उसके बाद जैसे हम सब ब्रेक मारे, जब तक के लग गया।
कितना गाड़ी क्षति हुआ था इधर? कितना गाड़ी क्षति हुआ था? दो गाड़ी?
दो गाड़ी, तीसरा गाड़ी भाग गया।
तो एक्सीडेंट कौन गाड़ी, दो गाड़ी हुआ था ना?
हाँ।
आपका नाम क्या है?
संजय पासवान।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।